হ্যালো এভরিবডি, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন এটা আমি বিশ্বাস করি এবং আশা করি। আমাকে একটু কনফার্ম করবেন এই মুহূর্তে যারা আমার সাথে আছেন তারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি বুঝতে পারছি না আমার আসলে ইন্টারনেট স্পিড এত ডাউন কেন। এত সময় তো ঠিকই ছিল। যখন লাইভ শুরু করবো ভাবছি আপনাদের সাথে, ঠিক এই মুহূর্ত থেকে যা দেখতে পাচ্ছি স্ক্রিনে সেটা আসলে হরিবল, এত বেশি মানে ডাউন, স্মুথই হচ্ছে না। আমি জানি না আপনারা এই মুহূর্তে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমাকে দেখতে পাচ্ছেন কিনা। আমি আপনাদের কাছে জানতে চাইবো, যদি শুনতে পান দেখতে পান তাহলে আমাকে একটু জানাবেন। আমরা ঠিক এক ঘন্টা সময় নিব। বাদন ভাই যেটা বলেছেন, হ্যাঁ ঠিকই বলেছেন, আপনি মোটামুটি কালকে থেকে যোগাযোগ করার চেষ্টা করেছেন। আমার আসলে হোয়াটসঅ্যাপ আমি একটু দেখাই, যে মোবাইলটা কানেক্টেড, এই মোবাইলটা আসলে একটু প্রবলেম হয়েছে, এটা ম্যাক্সিমাম টাইমে টেবিলে থাকতেছে, যার কারণে কমিউনিকেট করা পসিবল হচ্ছে না। কালকে থেকে না, আগামীকাল না, আগামীকাল আগামী পরশু দিন থেকে আশা করি একটা নতুন সময় শুরু হবে, এবং কি শুরু হবে সেটা আমি বলবো। আজকে আসলে বলার জন্য লাইভটা শুরু করছি। মূলত এটা নিয়ে ভিডিও তৈরি করা যেত, কিন্তু এখন থেকে আসলে যে পরিমাণ ব্যস্ততা বা আপনার যে পরিমাণ ব্যস্ত, আপনাদের সাথে যদি কথা হয় বসে বসে লাইভে আড্ডা দেওয়াই ভালো, এটা হচ্ছে প্ল্যান। হ্যাঁ, কিন্তু এখন যা দেখতেছি তাতে তো আসলে সিচুয়েশন খুব খারাপ। লাইভটা চলছে কিনা এটাও আমি জানি না, মানে রিয়েলি আমার লাইভটা চলছে কিনা এটাও আমি জানি না এই মুহূর্তে। আমি connect streaming software error, YouTube is not receiving, verify that it is you, continue to confirm that. মানে আমি এটা আবার ভেরিফাই করতে হবে কেন? আচ্ছা, আমাকে একটু ভেরিফাই করতে হচ্ছে।